ওয়াও সবগুলো ছেড়ে কে থেকে আছেন তাড়াতাড়ি করে করে জয়েন ফেলেন এই দুইটা ড্রেস তো আমি একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দিব আর এই ড্রেসটা অল্প কয়েকটা আছে এটা আমি ওই দিন লাইভে দেখানোর পরে এটা অলমোস্ট আমাদের শেষ আর এটাও অল্প কয়েকটা আছে এই ড্রেসটাও আপনার আমাদের সুপার হিট একটা ড্রেস এত কম প্রাইসে দিচ্ছে এটা জামদানি প্যাটার্ন এমব্রয়ডারি করা আর এই দুইটা কালার হচ্ছে আপনার রিস্টক হয়ে গেছে যারা যারা এটাকে মিস করে গেছেন অর্ডার করে দিবেন এটা কিন্তু একদম পানির দামে আর এটা মেলা অফার প্রাইসে সো যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড হোপফুলি লাইফটা একদম ঠিকঠাক আছে ক্রিস্টাল ক্লিয়ার আছে এন্ড সব কয়টা ড্রেস নেবেন পানির দামে আর আমার পরটা দেখেন রেডি কামিজ রেডি প্যান্ট এটা হচ্ছে রাখলাম रेडी कमीज रेडी सलवार ओ अच्छा पाइसी রেডি কামিজ রেডি সালোয়ার রেডি দোপাট্টা নিবেন আর পরে ফেলবেন আমার পরা ড্রেসটাও ভীষণ সুন্দর এই যে দেখেন এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আছে রেডি কামিজ রেডি দোপাট্টা রেডি সালোয়ার একদম সব কটা সুন্দর আর প্রাইসটাও এত রিজনেবল একদম রেডি ড্রেস এটা আপনারা নিবেন আর পরে ফেলবেন যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন ওই রিস্ট অফ ড্রেসটা আগে দাও সো এই এইটা কার কার ভালো লাগতেছে বলেন একদমই স্টুডেন্ট বাজেট প্রাইস থেকে কম প্রাইসে পাবেন ফ্যাক্টরি প্রাইসে এই সুন্দর ড্রেসটা যেটা আমি পরে এটা কে কে দেখতে চান বলেন ড্রেসটা কিন্তু পরার পরে বেশি সুন্দর লাগতেছে তাই না ড্রেসটা আপনার পরার পরে বেশি সুন্দর লাগতেছে এই সুন্দর ড্রেসটা যার যা লাগবে এখন ইনবক্স করে ফেলবেন আমি এটা নিতে চাই সাব্বির আহমেদ নিয়ে নিন থ্যাংক ইউ সো মাচ ভাইয়া একদম রেড পরি লাগছে আপু মাফরোজা মুন্নি থ্যাংক ইউ সো মাচ অ্যাঞ্জেল রুহি হাই আপু হ্যালো আপু ফারিয়া পলি কিছু অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ এটার ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে এই রকম জোস করে স্কিন প্রিন্ট করা ক্যারান্ডি সিল্কের একটা খুব সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে দেখেন কামিজ এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ব্যাক পার্ট একদম পিওর অরিজিনাল ক্যারান্ডি সিল্ক যারা এইরকম ক্যারান্ডি সিল্ক পছন্দ করেন ইউ শুড গো ফর দিস ওয়ান এইটা খুবই সুন্দর এই রকম একটা সুন্দর ক্যারান্ডি সিল্কের ড্রেস নিতে চাইলে এখন ইন বক্স করে ফেলবেন এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা আর এখানে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আসতে হ্যাঁ এখানে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাটা আর এখানে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে খুবই সুন্দর একটা সিল্ক একটা ড্রেস এখানে দেখেন সালোয়ারের কাপড়টা মানে এইটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস এইটার মধ্যে যেটা কটনের উপর এটা করা হয় সেটার প্রাইস অনেক কম হয় আর এটা হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক সো এটার ভিডিও আছে আমাদের পেজে আপনারা একটু দেখে নিন এই সুন্দর ড্রেসটার কিন্তু ভিডিও আছে আমাদের পেজে হ্যাঁ এটা আমি পড়েছি আমাদের পেজ একটা ভিডিও আছে এটা দোপারটা দেখেন তো কত বড় কত বড় দোপারটা দেখেন যারা এই রকম ক্যালেন্ডার সেল পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু রিস্টক হয়ে গেছে তবে এটা আপনার আপনাদেরকে আমি যে প্রাইসে দিব ওই প্রাইসে কেউ দিতে পারবে না সবচাইতে কম প্রাইসে এই ক্যালেন্ডার সেলকে ড্রেসটা আমরা আপনাদেরকে দিব আপু ক্যালেন্ডার সেলকেটা তো এটা তো আনস্টিচ আপনাকে স্টিচ করে নিতে হবে হ্যাঁ এইটা যদি কারো লাগে সেটা কিনে প্রোডাক্ট এখনো আছে নিবেন আপনারা শোরুমে গেলে এখনো মেলার প্রোডাক্ট পাবেন ওকে আগামীকালকেও পাবেন ওয়াও খুব সুন্দর এই কালারটা দেখেন দেখছেন এই কালারটা কি সুন্দর একটা কালার এটা হচ্ছে দেখেন ফ্রন্ট এটা হচ্ছে দেখেন হাতার কাপড় এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট ওয়াও লাভলি একটা কালেকশন যেমন সুন্দর কামিজ কামিজটা দেখেন একদম এক পছন্দ হয়ে যাবে খুব সুন্দর একটা কামিজ আর এইটা হচ্ছে দেখেন দোপাট্টা দুপাটার খুবই সুন্দর একটা দোপাট্টা যেমন সুন্দর কামিজ এমন সুন্দর দোপাট্টা এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে ওকে ওয়াও খুব সুন্দর এই কালারটা দেখছেন কি সুন্দর ক্যারান্ডি সিল্কের অরিজিনাল একদম পিওর ক্যারান্ডি সিল্ক এটার মধ্যে যে মানে কটনগুলা কটনগুলো আপনার ছয়শো সাতশো করে বিক্রি হয় আর ওগুলা হচ্ছে টু পিস বাট এইটাও হচ্ছে পিওর ক্যারান্ডি সিল্ক যারা অরিজিনাল ক্যারান্ডি সিল্কটা পরেন তারা এটা নিয়ে নিবেন আর এটাকে আমরা প্রোডাকশন কস্টে দিছি আপু আপনি মার্কেট যাচাই করে দেখেন এটা ষোলোশো সতেরোশো করে সেল হয় ক্যারান্ডি সিল্কটা আমরা আপনাদেরকে বড় মতো সব চাইতে কম প্রাইসে কত করে দিছি এগারোশো আশি টাকা শুধুমাত্র এগারোশো আশি টাকা শুধুমাত্র এর মধ্যে তিনটা ড্রেস নিলে যে কোনো তিনটা প্রোডাক্ট আপনি আমাদের পেজ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন ওয়া ড্রেসটা কিন্তু ভীষণ রকমের সুন্দর আমার পরাটা অনেক সুন্দর ঘুম না আসে রাতে তোমার কল্পনাতে ও বাবা আমার বিয়ে আপু তোমার বিয়ের পর তোমার স্বাস্থ্য অনেক ভালো হয়েছে আর সুন্দর লাগছে তোমাকে বিথি চৌধুরী তাই আমার তো মনে হচ্ছে আমার জানিনা আমার একটু শরীর খারাপ জ্বর ফাতেমা জানাতি গেছেন লাল পরিছে তোমাকে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ নাইস কালেকশন থ্যাংক ইউ ফাতেমা পু ভ এটা হচ্ছে দেখেন ইয়া গঙ্গা আমাদের নিজস্ব প্রোডাকশন করা গঙ্গা আর এটা হচ্ছে মেলা অফার প্রাইসে গঙ্গার বাকি কালার শেষ বাকি কালার গুলা শেষ হয়ে গেছে হ্যাঁ এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট কার কার গঙ্গাটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিন নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে আর এইটা হচ্ছে দেখেন আপনার দামানটা দামানটা ভীষণ সুন্দর এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স কাট ওয়ার্ক করা খুব সুন্দর এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর সো এই গঙ্গাটা কার কার একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন লাইফটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে শেয়ার বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দেখেন দোপাট্টা খুব সুন্দর একটা কামিজ খুব সুন্দর একটা দোপাট্টা আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় অনেক জোস একটা কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও ভীষণ সুন্দর একটা গঙ্গা আর এই গঙ্গাটা যা লাগবে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন এই গঙ্গাটার প্রাইস পড়বে শুধুমাত্র টাকা টাকায় নিবেন এই সুন্দর গঙ্গাটা এটা লাগে অনলি সেটা নিয়ে নিবেন আগে লাইভ থেকে ড্রেস নিলে কি ডেলিভারি ফ্রি হ্যাঁ যে কোনো তিনটা আপনি আমাদের পেজ থেকে এখন লাইভ হোক আগে লাইভ হোক পরে লাইভ হোক যখনই নিবেন হ্যাঁ আমাদের পেজ থেকে যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি হ্যাঁ যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন আর এইবার দেখেন আমার হাতের এই বুটিক্স এর কালেকশনটা এটা তো আমাদের অনেক পপুলার একটা ড্রেস এই মুহূর্তে হ্যাঁ মোস্ট পপুলার একটা ড্রেস কারো যদি এটা লাগে কি আমার ফোন আসছে হ্যালো পাইছো হ্যাঁ তুমি কি গাড়ি পাইছো ওরা কি অফ করে চলে গেছে তাহলে ও ওকে ওকে আচ্ছা আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই আপনারা প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন আর এই ড্রেসটা আমার হাতের ড্রেসটা প্রাইস এত কম কেন বলেন এটাকে আমি একদম প্রোডাকশন কস্টে দিছি আপু ভিতরে ইনারের কাপড় সহ এটা বানানো ফোর পিস এটার ইয়া কত আশি টাকা এটার বডি হচ্ছে বডি হচ্ছে 50 আছে লম্বা হচ্ছে বডি ফিফটি লম্বা হচ্ছে ফর্টি সিক্স আছে হ্যাঁ বডি ফিফটি আছে লম্বা হচ্ছে ফোর্টি সিক্স আছে বডি ফিফটি লম্বা ফোরটি সিক্স আছে ওয়াও খুব সুন্দর কামিজ এইটা হচ্ছে দেখেন আপনার বডি ফিফটি লম্বা ফরটি সিক্স আছে এত সুন্দর একটা কামিজ আর দিস ইজ ইউর পিউরিফুল অ্যান্ড লাভলি দোপাট্টা ওয়াও মাশালার যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আর এইটা হচ্ছে দেখেন আপনার হুম দুপাট্টার দেখেন কি সুন্দর ওয়াও দোপাট্টার পাল্লোটা দেখেন কি সুন্দর এই রকম জোস করে এমব্রয়ডারি করা যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় ইনার সহ এটা বানানো এটার যে গলার ডিজাইনটা দেখেন এরকম সুন্দর করে গলার ডিজাইনটা করাই আছে আর এই ড্রেসটা আপু বডি হচ্ছে পঞ্চাশ ফ্রি সাইজ স্যালোয়ারের কাপড়টা আনিস্টিস এই হচ্ছে দেখেন কামিজ অ্যান্ড দিস ইজ ইউর বিউটিফুল দোপাট্টা আর এই ড্রেসটা আমরা কত করে দিছি বলো অনলি চোদ্দশো আশি টাকা করে ক্রেজি সেল এটা আমি ওই দিন প্রাইস করতে দিছিলাম কেউ দুই হাজারের নিচে প্রাইস গ্যাসে করে নাই আর এই ড্রেসটাকে আমি আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিছি এইরকম একটা বুটিক্স কালেকশন চোদ্দশো আশি টাকায় এইটার দোপাট্টাটা মানুষজন সবচেয়ে বেশি পছন্দ করে দেখেন এটা ড্রেসটা যেমন সুন্দর ফ্রি সাইজ বডি পঞ্চাশ আছে ড্রেসটা তো অনেক সুন্দর দেখছেন দেখতেই পাচ্ছেন আমার আমার হাতে আছে ড্রেসটা এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর দেখেন ভীষণ সুন্দর একটা দোপাট্টা বিশাল বড় একটা দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিবেন ওকে আচ্ছা আচ্ছা এই যে সন্ধ্যার সময় উনি হয়েছিল ওই যে লাইভের উইনার হয়েছিল ওই যে একশো নিরানব্বই টাকায় জমজম সুইচ কটন আপু আপনি জমজম সুইচ কটন নিতে পারবেন যে ড্রেসগুলো আমরা পাঁচশো আশি করে দিই ওখান থেকে আপনি একটা নিতে পারবেন একশো নিরানব্বই টাকায় তা আপু বুঝছো যে কোনো একটা জমজম সুইচ করেন আপনি একশো নিরানব্বই টাকায় নিতে পারবেন বুঝতে পারছেন মেনিমেনি কংগ্রেচুলে শুন আপু থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এরপরে দেখেন শিলাজান্নাত লিখেছেন আপু কিছু মনে করো না ভাইয়া কি দেশে না আপু হতো লন্ডনে তো এইটা যদি কারো লাগে এটাকে নিয়ে কালারটা দেখেন একদম মেরুন কালার এরকম সুন্দর করে এখানে আপনার করে বাটন দেওয়া আছে আর এখানে স্টোন বসানো আছে খুব সুন্দর করে এরকম করে বাটন দেওয়া স্টোন বসানো এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা এরকম চোজ করে এমব্রয়ডারি করা এত সুন্দর একটা কালেকশন ওয়াও ভীষণ সুন্দর এই ড্রেসটা দেখছেন এইটা এইটার প্রাইস কত বলেন এইটার প্রাইস কত বলেন এত সুন্দর একটা কালার এটার কালারটা দেখেন রেড মেরুন কালার রেড মেরুন কালার দেখছেন ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন এইটাও পানির দামে দিয়ে দিছি হ্যাঁ এটার প্রাইস কত দেখি বলেন তো এইটাকে কে বলতে পারেন এটার প্রাইস এটার বডি কত বডি 44 নাম্বার 44 বডি 46 লেন্থ হচ্ছে 44

এই ড্রেসটা কে নিতে চান তেরোশো নব্বই টাকার পাগলা প্রাইসে এইরকম একটা ড্রেস আমি আপনাকে তেরোশো নব্বই টাকায় দিচ্ছি এটা কে কে নিতে চান বলেন হাত পা তুলেন এটা এই ড্রেসটা কিন্তু মিস করলে মিস ওয়াও এইরকম একটা ড্রেস আপু আমি আপনাকে তেরোশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি অনলি তেরোশো নব্বই টাকা ওয়াও লাভলি একটা কালেকশন এই ড্রেসটা আমি তেরোশো নব্বই টাকায় দিচ্ছি এটা দোপট্টা দেখছেন কি সুন্দর ড্রেসটা দেখছেন কি সুন্দর তেরোশো নব্বই টাকা সালোয়ারের কাপড় ভিতরে ইনারের কাপড় সহ ড্রেসটা বানানো অনলি টাকা অনেক একটা কামিজ দুপাট্টা আর এইটা আমি আপনাকে দিছি অনলি তেরোশো নব্বই টাকা মিস করলে কিন্তু মিস হ্যাঁ এই যে সুন্দর কালেকশনগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর মমতাজ বেগম লিখেছেন ওয়াও থ্যাংক ইউ সো মাচ আপু আহ রিয়াসাত কবির শানিল লিখেছেন মোহাম্মদ রিয়াসাত কবির শালিন আমি নিব নিয়ে নেন ছুয়ার পরশ লিখেছেন আমি নিতে চাই নিয়ে নেন এইটার প্রাইস শুনে তো আরো অবাক হবেন যে এটা আপু আমার জন্য অর্ডার রাখেন নেটওয়ার্ক মার্কেটিং অর্ডার করে দেন স্টার কিউট বাবুটা কেমন আছে সঞ্জু পাটওয়ারি ভালো আছে সারপ্রাইজ হচ্ছে বাসাই সঞ্জু পাটওয়ারি নিব নিব নিয়ে নেন ওয়াও এই ড্রেসটা তো আরো সুন্দর আর এই ড্রেসটার প্রাইস এত কম কিভাবে বলেন এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস হ্যাঁ এইটা হচ্ছে এরকম জোজ করে এমব্রয়ডারি করা এই করে সিকোয়েন্সের কাজ করা এইটা এমব্রয়ডারি করা অলসো এরকম করে সিকোয়েন্সের কাজ করা ভীষণ সুন্দর একটা কালেকশন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ফ্যাব্রিক হচ্ছে দেখেন চিরন সিল্কের উপরে ওয়াও এইটার আপনার দামানটা আপনি চাইলে এরকম করে আপনি চাইলে কামিজের দামানটা চাইলে এরকম করে কাঠুয়ার করে নিতে পারেন হ্যাঁ ইটস টোটালি আপ টু ইউ আপনি কিভাবে পড়তে চান এটা হচ্ছে কামিজটা হচ্ছে স্টিচ করা এটা স্যালোয়ারটা দাও কামিজটা স্টিচ করা অলসো সালোয়ারটাকে দাও কামিস্টার স্টিচ করা অলসো এটার সালোয়ারটাও স্টিচ করা থাকবে এটার সালোয়ারটা হচ্ছে এই যে দেখেন পুরো এই পর্যন্ত এটা স্টিচ করা পুরো সালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা সিক্যুয়েলসের কাজ করা দেখতেন এইটার হচ্ছে যে আপু চারটা সাল নিলে কি ডেলিভারি ফ্রি দিচ্ছে না বলছে সালে কোনো ডেলিভারি ফ্রি নেই এটা কে বলছে তাই তোমরা এই কথা বলছো যে সালে ডেলিভারি ফ্রি নেই অবশ্যই সালেও ডেলিভারি ফ্রি পাবে তিনটার উপরে নিল এটা এটা দাও তো কমপ্লেনটা নাও

হ্যাঁ তাহলে কে লিখছে যে সালিনে ডেলিভারি চার্জেকে কে লিখছে চেক করতে বলো গ্রুপের মধ্যে দাও এইটা যদি কার লাগে সেটাকে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্স কাজ করা ভীষণ সুন্দর একটা রেডি সালোয়ার হ্যাঁ রেডি কামিজ রেডি দোপাট্টা রেডি সালোয়ার আর এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ভীষণ সুন্দর একটা কালেকশন হ্যাঁ এইটা যার লাগে সে এইটাকে নিয়ে নেবেন এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা হ্যাঁ এই হচ্ছে দেখেন কামিজ অলসো এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা আর এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সেটাকে এখনই নিয়ে নিবেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা আর এইটার প্রাইস পড়বে অনলি

সানভিজ ভাই তনির মেসেজের রিপ্লাই এখন এত সুন্দরভাবে দেয় ধন্যবাদ আপনাদের অনেক কারণ কাস্টমারের রিপ্লাই তাড়াতাড়ি দেওয়ার জন্য আচ্ছা ওয়াহিদা সুলতান আর রুমা আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সানজু পাটোয়ারি তনি আপু সব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস সেল করে থ্যাংক ইউ আপু শারমিনা পুলিকেছেন রিপ্লাই মি এই যে আপু আপনাকে রিপ্লাই করে দিয়েছি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ সো অনেক আপু আমার লাইভ দেখতেছেন অ্যান্ড এইটা হচ্ছে দেখেন ওয়াও ভীষণ সুন্দর একটা কালার এই ড্রেসের এটা এই কালারটা কিন্তু অনেক পপুলার এটার ফ্যাব্রিক হচ্ছে স্লার কটনের মধ্যে খুব সুন্দর এটা হচ্ছে আপনার ফ্রন্ট এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় হ্যাঁ আর এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পার্ট কিন্তু এটাকেও আপনি ফ্রন্ট হিসেবে ধরতে পারেন অনেক সুন্দর একটা কাপড় আর এইটা অনেক পপুলার একটা ড্রেস হ্যাঁ এটা দেখেন পাতা পাতার মতো করে ডিজাইন করা আর এই ড্রেসটার কাপড়টা ধরলে কেউ আর এই ড্রেসটাকে রেখে যায় না আর এই ড্রেসটাকে আমরা দিচ্ছি অনলি ছয়শো আশি টাকায় শুধুমাত্র তাই না অনলি ছয়শো আশি টাকায় শুধুমাত্র যেমন সুন্দর কামিজ অমন সুন্দর লাভলি এই ড্রেসটা ছয়শো আশি টাকায় দিছে আপু দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা এটা হচ্ছে স্লাপ কটন এর উপরে এই ড্রেসটা আপু আমাদের এত চলে এত চলে এত চলে আর ছয়শো আশি টাকায় দেওয়াতে সবাই আরো বেশি পছন্দ করে এন্ড স্পেশালি এটার কাপড় যদি কেউ একবার হাত দিয়ে ধরে তাহলে আর সে রেখে যায় না এটার কাপড়টা আপু আপনাকে মাস্ট বি ধরতে হবে আপনি আমাদের শোরুমে এসে দেখেন অথবা ডেলিভারি ম্যান যখন আপনার কাছে ডেলিভারি নিয়ে যাবে আপনি মাস্ট বি এটার কাপড়টা আপু ধরে দেখবেন এটা হচ্ছে একদম সফট স্লাব কটন এর উপরে এই ড্রেসটা আমরা আপনাকে দিছি অনলি ছয়শো আশি টাকা শুধুমাত্র আচ্ছা এখন আমি দুইটা ড্রেস দেখাবো এই দুইটা ড্রেস আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে রাখছি সেটা কোন দুইটা ড্রেস বলেন তো এই যে এই ড্রেসটা এইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি নর্মালি আপনি পাঁচটা নিলে এর আগে পাঁচটা নিচে ডেলিভারি চার্জ ফ্রি দেয় অনেক ধন্যবাদ আপু তোর নির আপু আমি দেখতেছি যে এই স্টুপিড গুলা কেন এই কাজটা করছে আমি এখনই দেখতেছি এটা তোমার থেকে বত্রিশটা ড্রেস নিয়েছি মাসাল অনেক দারুণ ভবিষ্যৎ আরো নিব তায়ান ইসলাম ইসলাম সো মাচ অনেক ভালোবাসা আইডি থেকে আচ্ছা এই ড্রেসটা আপনি একটা নিলেও ডেলিভারি ফ্রি শুধুমাত্র এই ড্রেসটার জন্য আমরা ডেলিভারি ফ্রি অফার দিচ্ছি এছাড়া আপনি আমাদের পেজ থেকে ধরেন এই ড্রেসটা ছাড়া অন্যান্য ড্রেস যদি আপনি যে কোনো তিনটা নেন তিনটা তিনটা প্রোডাক্ট নিলে আমাদের পেজে ডেলিভারি চার্জ ফ্রি বাট এই ড্রেসটা যদি আপনি একটা ওনান তাও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন আপনি এটা এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন স্যালোয়ার আগে দিতে হয় রেডি ড্রেসের স্যালোয়ার আগে দিতে হয় এই ড্রেসের কুলার এটার সুবিধা হচ্ছে কি জানেন এই যে দেখেন ভিতরে ইনার সহ প্যান্টটা বানানো এটার সুবিধা হচ্ছে আপনার কোনো এক পয়সা টেইলারিং খরচ লাগবে না কারণ কি বলেন তো একদম রেডি ড্রেস সাইজ अवेलेबल আছে এম এল এক্সেল এম মানে 36 থেকে 38 এল মানে 40 থেকে 42 এক্সেল মানে 44 থেকে 46 সো আপনার কিন্তু এক পয়সাও কি আপনার এক পয়সাও আপনার টেইলারিং খরচ লাগতেছে না মেকিং কোনো চার্জ লাগতেছে না একদম রেডি ড্রেস জাস্ট নিবেন কিনবেন আর পরে ফেলবেন তাই না একদমই রেডি ড্রেস জাস্ট কিনবেন আর পরে ফেলবেন একদম কমপ্লিটলি রেডি ড্রেস এম এল এক্সেল এই হচ্ছে তিনটা সাইজ এম এল এক্সেল এই হচ্ছে তিনটা সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে সো এইটা আমি একে তো এত কম প্রাইসে ড্রেস দিছি আর এইটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি এটা বলে দাও এইটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ না তারপরে ওনাদেরকে বললেও কোনো লাভ নাই ওনারা আবার ভুলে যাবেন এইটা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি ওকে যে কয়টা আপনি নিতে চান নিয়ে নিন এইটা হচ্ছে এক্সেল সাইজ আছে খুব সুন্দর না ড্রেসটা এইটার এটার কালারটা আপনি যেটাই এক পিস নিলেও ডেলিভারি চার্জ আমি ফ্রি দিব এটা দেখেন আরেকটা কালার এটা খুবই পপুলার হ্যাঁ এগুলা এক পিস নিল ডেলিভারি চার্জ ফ্রি এছাড়া আমাদের পেজের অন্যান্য প্রোডাক্ট হচ্ছে যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ওকে সো এটা নেবেন যার এইটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা রেডি প্যান্ট ভিতরে ইনারের কাপড় সহ দেখেন সেলাইয়ের কোয়ালিটি দেখেন ভিতরে ইনার দিয়ে এটা বানানো হ্যাঁ আপনারা আমাদের শোরুমেও পাবেন অনলাইনেও পাবেন হ্যাঁ আমাদের সকল শোরুমে এটা অ্যাভেলেবেল করে দেওয়া আছে ওয়াও কি সুন্দর এটা দেখেন প্রিন্টটা কি সুন্দর এটা গলার ডিজাইন দেখেন সবকিছু ভীষণ সুন্দর এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টাটা মাসাআল্লাহ কি যে সুন্দর একটা দোপাট্টা এটা সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা হ্যাঁ আর এইটা হচ্ছে কামিজ দোপাট্টা রেডি প্যান্ট এন্ড দা প্রাইস ইজ ভেরি ভেরি রিজনেবল অনলি এইটা কত টাকায় দিছি 1390 টাকা 1390 টাকা 1390 টাকা আচ্ছা আরিনা ফ্রুত আপু কি লিখছেন তোনি আপু তোমার সাথে রাগ করছে আমার একটা কমেন্টও পড়তেছো না এই যে কমেন্ট পড়ে ফেলেছি আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আমার পড়াটা কে কে দেখতে চান এবার বলেন আমাকে আচ্ছা ইয়ে হচ্ছে না কেন লাইভটা শেয়ার হয়নি আচ্ছা হয়েছে থ্যাংক ইউ সো মাচ আমার পড়াটা আচ্ছা এই চ্যানেলের মধ্যে লাইভটা এখন শেয়ার হয় না কেন অটোমেটিক তো কয়টা শেয়ার দিছো সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন এন্ড লাইফটাকে শেয়ার করে দেন অ্যান্ড আমার পরা ড্রেসটা এখন হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিব অ্যান্ড এই ড্রেসটা আসলে ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস অ্যান্ড এটা আপনাদের প্রত্যেকের প্রত্যেকের ভীষণ পছন্দ হবে সো ল্যাট সি এটা একটু আমি আপনাদেরকে দেখাই চলো এটা সুন্দর না ড্রেসটা এটাকে বানানোটা আমার এটাকে আমার জন্য বানানোটা হ্যাঁ হ্যাঁ জি ম্যাম রেডি ওয়ান টু

কমপ্লিটলি রেডি একটা কামিজ সো এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট ব্যাক সালোয়ারটা দাও সো যে ড্রেসটা রে কামিজটা রেডি সালোয়ারটা রেডি কামিজের বডি কত লম্বা কত বডি 40 লম্বা 44 বডি 48 লম্বা 44 1/2 আছে দেখেন রেডি সালোয়ার দেখছেন সালোয়ার কত বড় সালোয়ারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কত বড় একটা সালোয়ার সো রেডি কামিজ রেডি দোপারটা রেডি সালোয়ার কামিজের বডি হচ্ছে ফর্টি এইট প্লাস আছে হ্যাঁ কামিজের বডি হচ্ছে ফর্টি এইট প্লাস আছে আই মিন এটা একদম রেডি ড্রেস রেডি কামিজ রেডি প্যান্ট রেডি হচ্ছে যে দোপারটা আর এই ড্রেসটা আমরা আপনাকে দিচ্ছি অফার প্রাইসে একদম পাগলা প্রাইসে কত করে মাত্র এক টাকায় অনলি এক টাকায় মিস করলে মিস আমার অনেক শরীর খারাপ বুঝছেন সুমায়া সুমি আপলিকেশন অনেক সুন্দর ভালো তোমার অন্তর থ্যাংক ইউ সো মাচ ঝুমা আপু আমিও নিব নিয়ে নেন আমার পড়ার ড্রেসটা এক হাজার নব্বই টাকা ওয়া ওয়া আপু তোমার পড়ার ড্রেসটা লিচা মাহি থ্যাংক ইউ সো মাচ তোমার চোখ দুটো না গোলাপের পাখরির মতো আচ্ছা জাহাঙ্গীর আলম থ্যাংক ইউ আরো হিমেম লিখেছেন শেয়ার করে দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ আমার আমার এক জ্বর কয়েকদিন ধরে জ্বর তার মধ্যে আমার আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে আমি প্রচন্ড টায়ার্ড বিধ্বস্ত যাই হোক এই জন্য আমি লাইভটা বেশিক্ষণ করবো না এখানে শেষ করে দিব আমার পরাগে নিয়ে নিন বডি ফর্টি এট আছে আর রেডি কামিজ থ্যাংক ইউ সো মাচ ওকে সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ টাটা বাই বাই